নিঃসঙ্গতা, হতাশা ও বিষণ্নতা থেকে মুক্তির জন্য এবং প্রশান্তিময় জীবনের জন্য Music Therapy. এতে থাকছে শাস্ত্রীয় সঙ্গীত শিক্ষা, শুদ্ধ সঙ্গীত শিক্ষা, আবৃত্তি শিক্ষা। এছাড়াও ইমিউন সিস্টেম বৃদ্ধির জন্য এবং শ্রুতি মধুর সুরেলা কণ্ঠ তৈরির জন্য স্বর স্থিতি ও প্রাণায়াম শিক্ষা।
সঙ্গীত শিক্ষা শিশুদের মানবিক মানুষ হিসেবে গড়ে তুলতে বিশেষ ভূমিকা রাখে। লেখাপড়ায় মনোযোগ ও আগ্রহ বৃদ্ধি পায়, কাজে মনোযোগ এবং স্মরণশক্তি বৃদ্ধি পায়, আত্মবিশ্বাস, সাহস এবং আত্মনির্ভরশীলতা বৃদ্ধি পায়, মেধার বিকাশ ঘটে, উপস্থিত বুদ্ধি এবং কল্পনা শক্তি বৃদ্ধি পায়। শুদ্ধ বাংলা উচ্চারণে স্পষ্ট ও নান্দনিকভাবে কথা বলা শেখা যায়। আপনি শিখতে বা আপনার সন্তানকে শুদ্ধ সঙ্গীত শেখাতে সঙ্গীত গুরু ফেরদৌস স্যারকে কল করুন 01902413812 নাম্বারে।
HOE News 24 BD, শিক্ষা, বিনোদন ও নাগরিক সংবাদ।